বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। বন্ধু, লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সমস্ত দর্শনার্থী, সমস্ত ভিউয়ার, সমস্ত সভ্য সভ্যা, আমাদের বন্ধু বান্ধব যে যেখানে আছেন দেশ বিদেশ, সবাইকে আমরা এই রবীন্দ্র জয়ন্তীতে শুভেচ্ছা জানাচ্ছি এবং কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি আমাদের সশ্রদ্ধ নিবেদন। আমরা আজকে রবীন্দ্র জয়ন্তী ছোট্ট করে হলেও গুরুদেবকে স্মরণ করব। রবীন্দ্রনাথ, বাঙালি জীবনে রবীন্দ্রনাথ একটা বিরাট ভূমিকা। যে রবীন্দ্রনাথকে দেখে আমরা লেখাপড়া শিখেছি, যে রবীন্দ্রনাথকে দেখে আমরা বাঁচতে শিখেছি, যে রবীন্দ্রনাথ আমাদের প্রতিটি প্রতিটি মুহূর্তে, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিটে আমাদের সঙ্গে ছিলেন, আছেন এবং আমরা যতদিন এই প্রজন্ম বাঁচব তিনি আমাদের সঙ্গেই থাকবেন। আমরা যেমন করেই হোক সময় বার করে তার প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদন করব। আমরা লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে হার্দিক শুভকামনা জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি এবং তার যে আলেখ্য, তিনি কেন রবীন্দ্রনাথ এবং তিনি কি কি অ্যাচিভমেন্ট করেছেন আজ পর্যন্ত, যেটা এই প্রজন্মের মানে পরবর্তী প্রজন্মের না, আমাদের পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরা কতটা জানে আমি not very sure, কিন্তু আমি বা আমরা সেটাকে আপনাদের সকলকার সামনে তুলে ধরতে চাইছি।
পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি, বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ। ছিলেন একাধারে বাঙালি কবি, উপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। তাকে বাংলা ভাষায় সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথ গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। রবীন্দ্রনাথের বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস ও ছত্রিশটি প্রবন্ধ ও অন্যান্য গদ্য সংকলন। তার জীবদ্দশায় বা মৃত্যুর পরে প্রকাশিত হয় তার সর্বমোট পঁচানব্বইটি ছোট গল্প ও উনিশশো পনেরোটি গান, যথাক্রমে গল্পগুচ্ছ ও গীতবিতান সংকলনের অন্তর্ভুক্ত হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশিত ও গ্রন্থকারে অপ্রকাশিত রচনা বত্রিশটি খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় পত্র সাহিত্য উনিশ খণ্ডে চিঠিপত্র ও চারটি পৃথক গ্রন্থে প্রকাশিত। এছাড়া তিনি প্রায় দুই হাজার ছবি এঁকেছিলেন। রবীন্দ্রনাথের রচনায় বিশ্বের বিভিন্ন ভাষায় হয়েছে, অনূদিত হয়েছে। তেরো উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদের জন্য তিনি প্রথম অ-ইউরোপীয় এবং প্রথম এশীয় হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী হন।
কবিগুরু রবীন্দ্রনাথের জন্ম সাতই মে আঠেরোশো একষট্টি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, কলকাতা, অধুনা পশ্চিমবঙ্গ। মৃত্যু সাতই আগস্ট উনিশশো একচল্লিশ, বয়স ঠিক আশি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, পশ্চিমবঙ্গ। তার সমাধিস্থল কলকাতা। আর তার ছদ্মনাম ছিল ভানু সিংহ ঠাকুর। পেশা ছিল কবি, ঔপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক, দার্শনিক, সঙ্গীতজ্ঞ, চিত্রশিল্পী এবং গল্পকার। তার উল্লেখযোগ্য রচনাবলীগুলো আপনাদের জানা দরকার। গীতাঞ্জলি উনিশশো দশ, রবীন্দ্র রচনাবলী, গোড়া উনিশশো দশ, আমার সোনার বাংলা, জনগণমন, ঘরে বাইরে। আর উল্লেখযোগ্য পুরস্কার সাহিত্যে নোবেল পুরস্কার উনিশশো তেরো সালে। দাম্পত্য সঙ্গী মৃণালিনী দেবী আঠারোশো তিরাশি থেকে উনিশশো দুই। আত্মীয় ঠাকুরবাড়ির সবাই। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা আমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কু এই ভিডিও চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হার্দিক শুভকামনা, শুভেচ্ছা ইত্যাদি জানিয়ে, এবং কবিগুরু রবীন্দ্রনাথ একটা বিশাল নাম আগেই আপনাদের বলেছি, তার প্রতি শ্রদ্ধা আমাদের মতন ছোট খুব সাধারণ মানুষের কতটা শোভা পায় সেটা আপনারা বিচার করবেন। আমরা আমাদের সাধ্য মতন তার যে রিচ, তার যে বলার বা আবৃত্তির বা গানের যে একটা সীমা আছে, ততদূর তো আমরা পৌঁছতে কোনোদিনই পারবো না, যত ভালোই হই না কেন, যত বড়ই হই না কেন। আর আমরা তো শিখে কোনোদিন গান করিনি, রবীন্দ্রনাথ আমাদের শিখিয়েছেন প্রতিটি পদক্ষেপে গান, গান, আবৃত্তি, নৃত্যনাট্য এই সব নিয়েই বাঁচতে।
দেখো বন্ধুরা, পঁচিশে বৈশাখ দিনটা আমরা পালন করছি, তাতে একটু কবিগুরুকে স্মরণ করার জন্যে এক কলি গান থাকবে না, এক কলি কবিতা থাকবে না, তা তো হতে পারে না। সে যে যেভাবেই পারুক একটু তাকে স্মরণ করছি তার লেখা কবিতা দিয়ে। আর একটাও জিনিস হচ্ছে, শয়নে স্বপনে জাগরণে আমরা সবসময় রবীন্দ্রনাথকে পাশে পেয়েছি বা পাশে চাই। দেখো, দুঃখের দিনেও তাকে আমরা পাশে ডাকি, আবার খুব আনন্দের দিনেও আমরা তাকে পাশে ডাকি। তার একটা গান বা তার একটা কবিতা আমাদের বাঁচতে সাহায্য করে। ঠিক বললাম না বলো? তা যাই হোক, আমি একটা ছোট্ট কবিতা দিয়ে তাকে আজকে আমরা আমি স্মরণ করছি। কবিতাটার নাম হচ্ছে প্রশ্ন। আমি একটু বই দেখেই বলছি। ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো, বলে গেল ভালোবেসো, অন্তর হতে বিদ্বেষ বিনাশ। বরণীয় তারা স্মরণীয় তারা তবু এ বাহির দ্বারে, আজি দুর্দিনে ফেরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেনেছে নিঃসহায়, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাতাকুটে। কণ্ঠ আমার রুদ্র আজিকে বাঁশি সঙ্গীত হারা, আমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমার শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু নিবাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো?
গুরুদেব রবীন্দ্রনাথের প্রতি আমাদের সশ্রদ্ধ প্রণাম। আমরা কিছুই নয়, তার তার মতন বিরাট সমুদ্রের কাছে আমরা একটা বাড়ি বিন্দু মাত্র। আমাদের দুজনের আন্তরিক এবং সশ্রদ্ধ প্রণাম তার শ্রীচরণে। তিনি আমাদের শিক্ষায় দীক্ষায় মননে সবেতে চিরকাল আছেন, ছিলেন এবং থাকবেন। আমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তার তার চরণে শতকোটি প্রণাম। এবার আমার নিজস্ব একটা আবৃত্তি আমি করতে চাই, যে আবৃত্তিটাতে আমার মা খুব পপুলার ছিলেন। মায়ের থেকেই আমার নাটক, যাত্রা এগুলো ইন্সপায়ার্ড, এবং মা যখন করতেন অনেকেই আমাদের আত্মীয় পরিজনরা অনেকেই ভালো বলেছেন। তো মা এখন নেই, মাকে ডেডিকেট করে কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার আবৃত্তিটা শুরু করছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বেদনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কে শালাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাকা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। প্রণাম।
আশা করি আমরা আমাদের উপস্থাপনা করতে পারলাম। আপনারা কতটা আনন্দ পেলেন সেটা আপনাদের ব্যাপার, দেখব লাইক, subscribe আর কমেন্টে। তো জানি না আমরা কতটা আপনাদের কাছে রবীন্দ্রনাথের এই আলেখ্য নিয়ে যেতে পারলাম। আমাদের দুজনের পক্ষ থেকে প্রণাম এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্বাস্থ্য নিয়ে থাকুন, আনন্দে থাকুন এবং সর্বোপরি সুস্থ থাকুন।
আজকের মতো ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে বিদায় জানালাম, গুড নাইট করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর পঁচিশে বৈশাখ দিনটা খুব আনন্দ করে কাটাও, কবিকে স্মরণ করো, তাকে নিয়ে অন্তত একটা দিন আমরা সবাই মিলে মেতে উঠি, এই কামনাই রইল। নমস্কার।
ভালো থাকবেন সবাই।